কম বেতনে রাজার মতো থাকা তো দূর, সংসার খরচা সামলাতেই রীতিমতো হিমশিম খাচ্ছ কি, তাই তো? তাহলে বন্ধু এই ভিডিও তোমার মিস করলে কিছুতেই চলবে না। আজকের এই ভিডিওতে আমি এমন 7টা টিপস দেব যা ফলো করলে তুমি অবশ্যই রাজার মতো জীবনযাপন করতে পারবে। তাই স্কিপ না করে মন দিয়ে পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। আমাদের প্রত্যেকের কিছু না কিছু স্বাদ থাকে, কিন্তু সাধ্য নেই বলে সেই স্বাদ আমাদের অধুরাই থেকে যায়। তবে আর নয়, এখন থেকে স্বাদ এবং সাধ্য দুটোই সমান্তরাল রেখায় চলবে। তার জন্য তোমাকে শুধু করতে হবে এই 7টি কাজ। 1, টাকা সেভ করা শুরু করো। হ্যাঁ, বুঝতে পারছি তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে সংসার খরচাই যেখানে ঠিকমতো সামলে উঠতে পারছি না, সেখানে টাকা সেভ করব কোথা থেকে? কারণ মাস শেষ হতে না হতেই তো হাত খালি হয়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যেও তোমাদের বাঁচাতে হবে বন্ধুরা। তবে কিভাবে, তাই তো? বেশি কিছু না, তোমাকে শুধুমাত্র নিজের একটা প্রায়োরিটি সেট করতে হবে। অর্থাৎ বুঝতে হবে কোন খরচাটা এই মুহূর্তে বেশি ইম্পর্টেন্ট। যেমন ধরো, এই মুহূর্তে বাচ্চার স্কুলের অ্যানুয়াল ফিসটা বেশি ইম্পর্টেন্ট নাকি একটা দামি মাছ খাওয়া। দামি মাছ তুমি হয়তো এই মাসে না খেতে পারলেও পরের মাসে খেতে পারবে, কিন্তু বাচ্চার স্কুলের ফিসটা এখন এই মুহূর্তে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এভাবেই তোমাকে ইম্পর্টেন্ট খরচাগুলোকে আগে বেছে নিতে হবে। এবার হয়তো তোমরা বলবে যে দুটোই তো একসাথে হতে পারে, টাকা না হয় পরের মাসে জমালাম। এটা যদি ভেবে থাকো তাহলে ভুল ভাবছো, কারণ পরের মাসে জমাবো এইটা কিন্তু আর হবে না। পরের জন্য অনেক কিছু রেখে দিয়ে শেষে কিন্তু আমাদের পস্তাতে হয়। তাই পরের জন্য কিছু না রেখে এক্ষুনি এই মাস থেকেই অভ্যেসটা চালু করে দাও। 2, যেটুকু টাকাই জমবে সেগুলোকে নিজের সেভিংস অ্যাকাউন্টে না রেখে কোথাও একটা ইনভেস্ট করো। যেমন ধরো SIP করলে বা টার্ম ইন্স্যুরেন্স করলে বা ফিক্সড ডিপোজিট করে রাখলে। কারণ সেভিংস অ্যাকাউন্ট থেকে তুমি খুব সামান্য একটা পরিমাণ সুদ পাবে, তার চেয়ে বরং কোথাও তুমি ইনভেস্ট করলে আগামীতে অন্তত একটা হেলদি অ্যামাউন্ট তুমি চোখে দেখতে পাবে। তবে হ্যাঁ, ইনভেস্টমেন্টের চক্করে ভুলভাল লোকের ফাঁদে পা ফেলো না। আবার কেউ যদি তোমায় এমন কোনো স্কিমের কথা বলে যে কম সময়ে তুমি একেবারে রাতারাতি বড়লোক হয়ে যাবে, তাহলে ভাই তৎক্ষণাৎ সেখান থেকে বেরিয়ে আসো। আরেকটা কথা, কোনো বিষয়ে যদি তোমার সঠিক নলেজ না থাকে তাহলে সেখানে ইনভেস্ট করতে যাবে না, যেমন ধরো ক্রিপ্টোকারেন্সি বা শেয়ার মার্কেট ইত্যাদি। 3, বাকি জিনিস কেনাটা বন্ধ করে দাও, কারণ এতে দামের কোনো হিসেব থাকে না। আজ হয়তো তেলের দাম বাড়লো, আবার ধরো কয়েক মাস পর আবার কমেও গেল। সেক্ষেত্রে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে অতটা গুরুত্ব দিয়ে খেয়াল করি না। খাতায় যা লিখছে সেই হিসেব ধরেই আমরা জাস্ট টাকাটা মিটিয়ে দিই। কিন্তু তুমি যদি নগদ জিনিস কিনে আনো, তোমার কাছে তখন প্রতিটি জিনিসের দামের একটা হিসেব থাকবে, আর তাছাড়া তুমি তোমার বাজেট বুঝেই খরচাটা করবে, বেহিসেবই হবে না। 4, যতটা সম্ভব ছোট জিনিস কেনার চেষ্টা করবে, এতে সেই জিনিসগুলোর ব্যবহার হিসেব মতো হবে। এতে লোকে তোমাকে কিপটে বলুক আর যাই বলুক, আখের লাভটা কিন্তু তোমারই।
কেননা একবারে ধরো তুমি দোকান থেকে একটা 2 লিটার তেলের প্যাকেট কিনে নিয়ে এলে, এবারে খরচা করার সময় তোমার মাথায় এটা কাজ করবে যে তেল তো যথেষ্টই রয়েছে, তাহলে আজকে একটু বড়া ভাজা করে ফেলি বা একটা মুচমুচে কিছু রান্না করে ফেলি। এইটা যাতে না হয় সেজন্য একসাথে বেশি করে কিনবে না, দরকার হলে না হয় মাসের মিডিলে আরেকটা প্যাকেট কিনে নিয়ে আসবে। 5, তোমার বেতন যদি 10,000 টাকা হয় তাহলে সেটাকে 10,000 না ভেবে 8,000 বা 9,000 ভাবার চেষ্টা করবে এবং তোমাকে সেই টাকার মধ্যেই যেমন করে হোক সংসার খরচা ম্যানেজ করতে হবে সেটাও মাথায় রাখতে হবে। তাহলেই কিন্তু একটা পরিমাণ সেভ হওয়া সম্ভব। 6, প্রতিদিনের হিসেব খাতায় লিখে রাখা। এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ খাতায় না লিখে রাখলে অনেক সময় অনেক হিসেব আমাদের মাথা থেকে বেরিয়ে যায়, কিন্তু সেটা যদি লিখে রাখা হয় তাহলে যখন তখন তুমি সেটা দেখে মনে করতে পারবে যে খরচাটা তুমি আসলে কোথায় করেছিলে, এবং সেই সঙ্গে তোমার কাছে একটা হিসেব সবসময় থাকবে। 7, আয় বুঝে ব্যয় করা। হ্যাঁ বন্ধুরা, এটা খুব গুরুত্বপূর্ণ। এমন অনেকেই আছে যাদের হয়তো রোজগার 10,000 টাকা, কিন্তু খরচা করছে 15,000 টাকা। এটা কিন্তু মস্ত বড় বোকামি ছাড়া আর কিছু না। পরে দেখা যায় সেই ব্যয় সামলানোর জন্য ধার দেনা করছে এবং শেষে দেনা না মেটাতে পেরে নিজের উপর বাড়তি চাপ নিচ্ছে এবং নিজের শরীর মন দুটোই নষ্ট করে ফেলছে। না বন্ধুরা, এটা একেবারে ঠিক নয়। বন্ধুরা, সবসময় একটা কথা মাথায় রাখবে, ঋণ করে ঘি খাবার চেয়ে জল ভাত খাওয়া ঢের ভালো। আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেক উপকার করবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আরও বেশি বেশি করে শেয়ার করো যাতে অন্যদেরও এই ভিডিও থেকে উপকার হয়। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে আগামী মঙ্গলবার আরেকটা নতুন ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।